সংখ্যালঘু উন্নয়নও আমরা দেশের সেরা। আমরা প্রায় উনচল্লিশ লক্ষ ছাত্রছাত্রীকে, না ওটা কত হবে, লক্ষ না কত সেলিম? সেলিম হ্যাঁ
ম্যাম কোটি হবে ma'am. Four point eight five crore
তাই বলো, one point
ma'am, four point eight five crore কোটি
four point eight five crore সংখ্যালঘুরা ঐক্যশ্রী ওবিসিরা মিলিয়ে পেয়েছে।
ma'am.
ওবিসিদের জন্য আলাদা, সেখানে কিন্তু জেনারেল কাস্ট কাটা হয়নি, তাদের জন্য সতেরো পার্সেন্ট যে সিট বাড়ানো হয়েছিল তার জন্য জেনারেল কাস্টের টাকা তাদের আলাদা টাকা দেওয়া হয়, যার জন্য তাদের সিটে যাতে পড়াশোনায় কোনো অসুবিধে না হয়। সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট প্ল্যান বাজেট সংখ্যালঘু দপ্তরের প্ল্যান বাজেট প্রায় দশ গুণ বৃদ্ধি কাটা করা হয়েছে। উর্দুকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। যেমন আপনারা জানেন নেপালি ভাষা বলুন, রাজবংশী বলুন, কামতাপুরী বলুন, অলচিকি বলুন, সাদরি বলুন, কুরমালি বলুন, আমাদের কুরুক বলুন, এরকম অনেক ভাষা আছে, হিন্দি ভাষা বলুন। তাছাড়াও আমরা ন হাজার নশো কবরস্থানের প্রাচীর নির্মাণ করেছি, আরও করব। সংখ্যালঘু ভাই বোনদের জন্য যেমন ইমাম মুয়াজ্জিনরা আমাদের জন্য কাজ করে, হজযাত্রীদের জন্য যাওয়া সমস্ত সাহায্য আমরা করি। মাদ্রাসাকে আনএডেড মাদ্রাসা হিসেবে স্বীকৃতি অসংখ্য, এবং শিক্ষক অশিক্ষক কর্মচারীদের সাম্মানিক প্রদানের জন্য সম্পূর্ণ রাজ্য সরকার নানা রকম প্রকল্প চালু করেছেন, এবং তাদের জন্য আইটিআই আছে, পলিটেকনিক আছে, কর্মতীর্থও আছে, যাতে কোনো রকম জেনারেল কাস্টের সাথে বাধা না হয়, কারণ আমরা কোনো ভেদাভেদ করি না। জেনারেল কাস্টের জন্য মেধাশ্রী আছে, এসসি এসটিদের জন্য শিক্ষাশ্রী আছে, এছাড়াও স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, কন্যাশ্রী আছে, তেমনি সংখ্যালঘুদের জন্য ঐক্যশ্রী আছে। আপনারা মনে রাখবেন, আমরা ইকো পার্ক মানে প্রকৃতি তীর্থ সল্টলেকে, রবি রবীন্দ্র তীর্থ, নজরুল তীর্থ, Mothers Works Museum, Kolkata Gate, Biswa Bangla Convention Centre, Digha International Convention Centre, শিলিগুড়িতে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার অ্যাড হবে, ধনধান্য অডিটোরিয়াম, আলিপুর মিউজিয়াম, সম্পন্ন, সৌজন্য, উত্তীর্ণ, শিল্পান্ন, একান্ন, উপান্ন, শুভান্ন, এরকম অনেক তৈরি করেছে।